সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, থাইরয়েড খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। থাইরয়েডে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আজকে আমরা কথা বলবো প্রেগনেন্সিতে হাইপার থাইরয়েডিজমের চিকিৎসা এবং তার প্রতিকার এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন doctor Mohammad Shamim Al Mamun, M S C clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে বৈশাখী টিভির অসংখ্য দর্শককে আমার শুভেচ্ছা।
স্যার, আজকে আমরা যে বিষয়টিতে কথা বলবো তা হলো প্রেগনেন্সিতে হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা এবং তার প্রতিকার নিয়ে। স্যার, শুরুতেই আগে থাইরয়েড হরমোন কি এই বিষয়টি সম্পর্কে শুনবো।
থাইরয়েড হচ্ছে একটা এন্ডোক্রাইন গ্রন্থি। কোথায় থাকে? গলার ঠিক নিচে থাকে, প্রজাপতির মতো অঙ্গ, একটা অঙ্গ। সেটাও অনেক ধরনের কাজ করে থাকে। বিশেষত আপনার বলছি যে শরীরের ভিতরের যে কাজগুলা, আপনার যে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, আপনার নিউরাল ডেভেলপমেন্ট যেগুলো বলি, সেগুলোর ক্ষেত্রে বিশাল ধরনের ভূমিকা পালন করে থাকে। থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন তৈরি হয়, সেই হরমোনটার নাম হচ্ছে টি থ্রি এবং টি ফোর। আমরা বলি থাইরক্সিন এবং টেট্রাআয়োডোথাইরোনিন। এই যে মনে করেন যে হরমোনগুলো তৈরি হয়, হরমোনগুলো শরীরের বিভিন্ন ধরনের কাজ করে থাকে। যদি কোনো রুগীর এই হরমোনগুলো কম তৈরি হয় তাকে বলতেছি আমরা হাইপোথাইরয়েডিজম, এবং কোনো রোগীর যদি এই হরমোনগুলো বেশি তৈরি হয় তাকে বলতেছি আমরা হাইপারথাইরয়েডিজম। তাহলে থাইরয়েডের হরমোনজনিত এই দুইটা রোগ হয়ে থাকে, একটা হাইপোথাইরয়েডিজম এবং একটা হাইপারথাইরয়েডিজম।
হাইপারথাইরয়েডিজম। স্যার, আপনি তো হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম দুটি রোগের কথা বলেছেন। স্যার, গর্ভকালীন সময়ে হাইপারথাইরয়েডিজম স্যার কেন হয় এই বিষয়টি শুনবো।
দুইটা ব্যাপার জরুরি যে গর্ভকালীন সময়ে তো অনেক ধরনের সমস্যা হতে পারে। একটা হচ্ছে যে আগেই রোগীর জানে যে তার হাইপারথাইরয়েডিজম আক্রান্ত, একটা ব্যাপার। সেক্ষেত্রে গর্ভ ধারণের ক্ষেত্রে একটা বিশাল প্ল্যান করা যায়। আরেকটা হচ্ছে রোগী জানেই না যে সে হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত, সেক্ষেত্রে বিপদগুলো হয়ে থাকে। যে রোগীগুলো জানে যে সে হাইপারথাইরয়েডিজম আক্রান্ত, সেক্ষেত্রে আমরা তার কি করি, আগে থেকে তার একটা ম্যানেজমেন্ট শুরু করি, তাকে একটা ব্যবস্থাপনা দেই। সেই ব্যবস্থাপনার ক্ষেত্রেই আমরা রোগীদেরকে বলে দিই যে এই ওষুধ খাওয়াকালীন সময় আপনি গর্ভধারণ করতে পারবেন না, সে কথা কিন্তু বলে দেওয়া হয়। কিন্তু অনেক রোগী দেখা গেছে যে এই যে সে ব্যবস্থাপনা, সে মধ্যেই দেখে কোনো ক্রমে সে গর্ভধারণ করে ক্ষেত্র, সেক্ষেত্রে একটা ম্যানেজমেন্টের ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যখন গর্ভধারণ করলো তখন যার তখন যার আপনার থাইরয়েড প্রোফাইল যেটা হরমোন টেস্ট করে দেখলেন যে সে হাইপারথাইরয়েডিজম আক্রান্ত, তখনও তার একটা ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। রুগীগুলো জানেই না। আরেকটা ব্যাপার, যদি এই রুগীগুলো জানে না, সাধারণত কী করে যারা প্রেগন্যান্ট হয়, গর্ভবতী হয়, তার কাছে যায়, গাইনোকোলজিস্টের কাছে যায়। দেন গাইনোকোলজিস্টের সাথে কী কী সমস্যা নিয়ে তারা যেতে পারে। একটা রুগী দেখা গেছে গাইনোকোলজিস্টের কাছে গেছে, প্রেগন্যান্ট, সে তার বুক ধরফর করে, সে শ্বাস নিতে পারে না ঠিক মতো, সে সবসময় ঘেমে যাচ্ছে। দিয়ে সে দেখা যাচ্ছে যে প্রেগনেন্সিতে নর্মালি কী করা ওজন বাড়ার কথা, তার ওজন কমে যাচ্ছে, বাচ্চার যে গ্রোথ সেই গ্রোথটা খুব কম, এগুলো দেখে।
হুম, বেড়ে যায়।
তখন গাইনোকোলজিস্টের কাজ থাকে তার এই হরমোনগুলো পরীক্ষা করা এবং হাইপারথাইরয়েডিজমে যদি সে আক্রান্ত থাকে তাহলে প্রপার যে ডাক্তার তার কাছে রেফার করা।
স্যার, আপনি যেরকম বলছিলেন যে অনেকে হয়তো জানেন না স্যার, তাহলে যদি তারা না জানেন তাহলে চিকিৎসাটা তো স্যার সঠিক সময় তারা পাচ্ছেন না।
না,
তো স্যার কী ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
এখন ব্যাপার হচ্ছে প্রথম কথা আপনাকে রোগটা ধরতে হবে। আমি বলছিলাম যে কি, যে এই হরমোনগুলো পরীক্ষা করি, আমরা হরমোন পরীক্ষা করে দেখি যে হাইপারথাইরয়েডিজমের কোন অবস্থায় সে আক্রান্ত আছে। সেটা কি করি, একটা টি ফোর করি, একটা টি থ্রি করতে পারি, একটা টিএসএইচ করি। এগুলো দেখলাম যে টি ফোর নর্মাল লেভেলের চাইতে অনেক বেশি, টিএসএইচ দেখা গেছে নর্মাল লেভেলের চাইতে অনেক বেশি কম, তাহলে কিন্তু আমার ডায়াগনোসিস হলো না যাতে হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত কিনা। কারণ হাইপারথাইরয়েডিজমের অনেকগুলো প্রকারভেদ আছে, সে কোনটায় আক্রান্ত সেটা আমাকে দেখতে হবে। আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করি, সেগুলোর ক্ষেত্রে আমরা সেই পরীক্ষাগুলো নিশ্চিত হই। আরেকটা ব্যাপার থাকে, থাইরয়েড এই যে হাইপারথাইরয়েডিজম আক্রান্তর ক্ষেত্রে রুগীদেরকে নিউক্লিয়ার মেডিসিনে কিছু পরীক্ষা করতে হয়। আমরা থাইরয়েড আপটেক বলি, থাইরয়েড স্ক্যান বলি। কিন্তু একটা রুগী যদি গর্ভ অবস্থায় থাকে তাকে কিন্তু এই পরীক্ষাগুলো করা নিষেধ। তাহলে বিকল্প পরীক্ষার মাধ্যমে তাদের আমরা প্রথমে নিশ্চিত হই সে হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত কিনা। অ্যান্ড আক্রান্তর ক্ষেত্রেও যে ব্যাপার হয় যে নর্মাল সাধারণ চিকিৎসকরা এই ব্যবস্থাপনাগুলো দিতে পারে না, একজন স্পেশালিস্টের কাছে আপনাকে সবসময় যেতে হয়। সে সিদ্ধান্ত নেয় যে এই হাইপারথাইরয়েডিজমের সে চিকিৎসা করবে কি করবে না, কীভাবে ফলো আপ করবে। তবে ফলো আপটা খুব জরুরি।
আচ্ছা স্যার, আপনি তো ফলো আপের কথা খুব জরুরি বলছিলেন। আমাদের স্যার খুব কমন একটা মানে সমস্যা যে আমরা চিকিৎসা নিচ্ছি কিন্তু পরবর্তীতে আমরা ফলো আপ করছি না। স্যার, এই ফলো আপের গুরুত্ব কতটুকু?
ফলো আপের গুরুত্ব প্রথম জিনিস যে চিকিৎসক সিদ্ধান্ত নেবে সে চিকিৎসা দেবে কিনা, এটা একটা বড় ব্যাপার। কারণ হচ্ছে যে যে ওষুধগুলো দিয়ে আমরা হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা করি, এই প্রত্যেকটা ওষুধ অনাগত যে শিশু তার জন্য অবশ্যই ক্ষতিকর।
আচ্ছা,
এই ক্ষতিকর ওষুধগুলো কেউ দিতে চায়? দিতে চায় না। যার ফলে চিকিৎসা শুরু করাটার একটা বড় একটা জটিলতা আছে। চিকিৎসা যদি আপনাকে শুরু করতেই হয়, রুগীকে বুঝাই দিতে হয় যে আমরা যেটা বলি কাউন্সিলিং, রুগীকে কাউন্সিলিংটা বুঝিয়ে দিতে হয় যে এই ওষুধ খাওয়ার ফলে আপনার কী কী জটিলতা হতে হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে কী কী জটিলতা হতে পারে। কারণ আপনি যখন চিকিৎসা শুরু করবেন, আপনি যখন পারবেন না, দেখা গেছে নর্মালি ফলো আপ করে তাকে যখন পারবেন না, তখনই কিন্তু আপনি চিকিৎসা শুরু করবেন। তাহলে এই জটিলতাগুলো রুগীকে বুঝাই দিতে হয় যে এই জটিলতা আপনার হতে পারে যদি আপনি ওষুধ খান। দ্বিতীয় জিনিস যে প্রতি মাসে একটা করে ফলো আপ এই রুগীগুলোর প্রয়োজন হয়। যদি আমরা ওষুধ শুরু করি তারপরেও ফলো আপের প্রয়োজন হয়, যদি ওষুধ শুরু না করি তারপরেও ফলো আপের প্রয়োজন হয়। কারণ ওষুধ শুরু না করলে যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা কি, আমাকে যে কোনো সময় ওষুধ শুরু করা লাগতে পারে। দ্বিতীয় জিনিস হচ্ছে ওষুধ শুরু করলে যেটা থাকে সেটা হচ্ছে ওষুধজনিত কোনো জটিলতা হলো কিনা, গর্ভের শিশুর ক্ষেত্রে কোনো জটিলতা হচ্ছে কিনা, রোগীর নিজের ক্ষেত্রে কোনো জটিলতা হচ্ছে কিনা, দুইটা সমস্যাই হতে পারে। থাইরয়েডের ওষুধের একটা বড় সমস্যা হচ্ছে যে সে রোগীরও সমস্যা তৈরি করে, আবার গর্ভকালীন শিশু তারও সমস্যা তৈরি করে। তাহলে দুইটা ব্যাপারই জরুরি। গাইনোকোলজিস্ট গর্ভকালীন শিশুর পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে তার গ্রোথ ঠিক আছে কিনা, তার ডেভেলপমেন্ট ঠিক আছে কিনা। আমরা যারা দেখি যে রোগীর ক্ষেত্রে রোগী যে সমস্যাগুলো হাইপারথাইরয়েডিজম আক্রান্ত হলে যে ওষুধগুলো শুরু করি সেই ওষুধজনিত কোনো রিয়াকশন তার মধ্যে হচ্ছে কিনা সেগুলো দেখে এই জন্য ফলো আপটা খুব জরুরি হয়ে পড়ে।
খুবই জরুরি। চিকিৎসার পাশাপাশি আমাদেরকে অবশ্যই ফলো আপে যেতে হবে, আমাদের চিকিৎসক যেভাবে বলবেন সেভাবে আমাদের কাজ করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা স্যার, এখন একটু শুনবো যে স্যার, আমি যেটা বলছিলাম যে অনেক সময় দেখা যায় যে রোগীরা তো জানেন না যে তারা এই ধরনের সমস্যায় ভুগছেন, তো যখন জটিল আকার ধারণ করেন তখন দেখা যায় যে তারা চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন। তো কী ধরনের জটিলতা নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
প্রথম জিনিস হচ্ছে যে হাইপোথাইরয়েড হাইপারথাইরয়েডিজম আক্রান্ত রোগীর ক্ষেত্রে দুই জনেরই সমস্যা হতে পারে, আমি বলছিলাম একটা মায়েরও সমস্যা হতে পারে, আবার অনাগত শিশুরও সমস্যা। মায়ের কি সমস্যা হতে পারে? মায়ের বলছি যে প্রবলেমগুলো নিয়ে আসে এই সমস্যাগুলো হতে পারে। মায়ের কতগুলো রিস্ক থেকে যায়, সেই রিস্কগুলো কী কী? একটা হচ্ছে আমরা সিবিএসজিডি বলি বলি কার্ডিওভাস্কুলার রিস্ক থেকে যায়। এই থাইরয়েড আক্রান্ত মায়েদের কি হয়, হার্টবিট অনেক বেশি বেড়ে যায়, যেটাকে আমরা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বলি, সে হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে পারে। আরেকটা ব্যাপার হতে পারে মায়ের ক্ষেত্রে যেটা হয়, সে ব্রেন স্ট্রোকেও আক্রান্ত হতে পারে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে এই অবস্থায় রোগীদের যদি অন্য কোনো জটিলতা থাকে, বিশেষ করে ডায়াবেটিস থাকে, এই রোগীদের যদি কিডনির সমস্যা থাকে, অন্য কোনো সমস্যা থাকলে সেগুলো এই থাইরয়েড হরমোনের কারণে কী হয়, প্রত্যেকটা সমস্যাটায় দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায়। এটা গেল মায়ের দিক থেকে। বাচ্চার কী কী জটিলতা হতে পারে? বাচ্চার প্রথম হয়েছে গ্রোথ রিটার্ডেশন যেটা বলি, অর্থাৎ তার বৃদ্ধি থেমে যেতে পারে। দুই নম্বর জিনিস যে অনেকেরই মিসক্যারেজ হয়, অর্থাৎ বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। আবার বাচ্চা এক্সপেক্টেড যে ওজনটা হওয়ার কথা সেটাও নাও হতে পারে। এই শিশু যখন জন্ম নেবে সে হাইপো বা হাইপারথাইরয়েডিজমে, বিশেষত হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত হয়ে এই শিশুটা জন্ম নিতে পারে। এই যে একটা শিশু আসতেছে তার এতগুলো জটিলতা বা সমস্যা হচ্ছে। আর একটা বড় ব্যাপার হয় এই যে ফলো আপটা কেন জরুরি, এক হচ্ছে ওষুধজনিত বাচ্চার কিছু সমস্যা হতে পারে, অর্থাৎ আমি যে ওষুধগুলো হাইপারথাইরয়েডিজম আক্রান্ত শিশুদেরকে দিচ্ছি, রুগীকে দিচ্ছি, সেই ওষুধজনিত বাচ্চার কিছু অ্যাবনর্মালিটি গ্রো করতে পারে। এই যে এতগুলা ফলো আপ, এতগুলো এসে, এই জন্যই জরুরি, কারণ প্রত্যেকটা ব্যাপারকে চিকিৎসকের, অর্থাৎ এই যে হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা যখন আপনার খুব সহজ, কিন্তু হাইপারথাইরয়েডিজমের চিকিৎসাটা এত সহজ না, এটা এখানে একটু জটিল ব্যাপার। সেই ব্যাপারগুলো রুগীরা নিজেরা কখনোই ম্যানেজ করতে পারে না, এগুলোর জন্য চিকিৎসকের শরণাপন্ন এবং দেখা যায় ক্লোজ মনিটরিং যেটা বলি সবসময় জরুরি হয়ে পড়ে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন হাইপারথাইরয়েডিজমের জটিলতা এবং তার চিকিৎসা, এই বিষয়টি নিয়ে আমাদের প্রধান অতিথি খুব সুন্দরভাবে আমাদেরকে এই বিষয়টি বুঝিয়ে বললেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।